হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো আশা করি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, এটা একটা মাছের তেল দিয়ে চিচিঙ্গা রান্নার রেসিপি। এতটাই সুস্বাদু এতটাই সুস্বাদু হয়েছিল যে এই চিচিঙ্গাটা যখন আমি রান্না করেছিলাম, তোমাদের দাদা হয়তো এক থালা ভাত এই একটা পদ দিয়ে খেয়ে নিল, আর কোনো মাছের ঝোল টোল কিচ্ছু নিল না, এতটাই সুস্বাদু হয়েছিল। আমি কিভাবে বানাই তোমরা এই ভিডিওটা তাহলে দেখতে থাকো। খুব সহজ পদ্ধতি এবং খেতে অসাধারণ। আমার এই রেসিপিটি তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হলো। আর যদি নতুন বন্ধুরা থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল অপশানটা টিপে অল অপশান ক্লিক করে রাখলে আমার ভিডিও তোমরা প্রথমেই দেখতে পাবে আমি যখন ভিডিও পাঠাবো। দেখো, এখানে আমি চিচিঙ্গা একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর এখানে মাছের তেল আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, ফ্রেশ তেলটা নিয়েছি নিয়েছি কিছুটা রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা, আর এটা দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেলটা দিয়েই করছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে কালো জিরে আমি হাফ চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার আমি রসুনটা আগে দিলাম। রসুনটার গন্ধটা খুব ভালো ওঠে, হালকা করে একটু ভাজা হবে, জাস্ট হালকা করে একটু ভাজা হলেই আমি এর ওপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। রসুনটা একদম কিন্তু পোড়াবো না, একটুখানি ভাজা ভাজা হলেই পেঁয়াজটা আমি দিয়ে এবার কষাবো ভালোভাবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা ভাজা না হয় ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। এবার এই পেঁয়াজের মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ, দেখতে পাচ্ছ হাফ চামচেরও কম হলুদ দিলাম, আর একটু এই হাফ চামচেরও কম নুন আর হলুদ দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা আরও শুকনো শুকনো হয়ে গেছে, দেখো মানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে তেল ছেড়ে দিয়েছে, সেই সময় আমি মাছের তেলটা এর মধ্যে মিশিয়ে দেব। মাছের তেলটা দেখতে পাচ্ছ, মাছের তেলটাও নেড়ে চেড়ে একটু নরম করে গলিয়ে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে একদম গলে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে একদম সুন্দরভাবে একটা কালচে রং হয়ে যাবে মাছের তেলে আর পেঁয়াজে। এই অবস্থায় আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচিয়ে। কুচনো কাঁচা লঙ্কা আমি পাঁচ ছটা মতন এখানে দিয়েছি। বন্ধুরা, এটা একটু ঝাল ঝাল তো ভালো লাগেই, তবে যা যে যেরকম ঝাল খাবে সেই রকমভাবেই তোমরা কাঁচা লঙ্কাটা দেবে। আর দিয়েছি এখানে আদা কুড়িয়ে রেখেছিলাম সেই আদাটা, সামান্য আদাটা আমি অল্পই দিলাম, রসুনের সঙ্গে দিইনি, আমি আদাটা পরে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেখছো একদম তেলটা একদম ইয়ে হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গাটা খুব ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। মোটামুটি চিচিঙ্গা ঢাকা দিয়ে রাখলে পরে জলটা বেরিয়ে একদম সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো আমি এটা আর আমি দেখালাম না, পুরো ঢেকে রেখে পাঁচ মিনিট মতন ঢেকে রেখে একদম কষিয়ে একদম কালচে রং হয়ে গেছে, চিচিঙ্গা গলে নরম হয়ে গেছে অনেকটাই। এবার ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, একদম শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না আমি কী কী দিয়েছি। এবার আমি এখানে হাফ চামচ চিনি দিলাম। একটু চিনিটা দিলে পরে চিচিঙ্গার তরকারি তো একটু জলো তরকারি, একটু ভালো লাগে, টেস্টটা ভালো আসবে। মোটামুটি হয়েই এসেছে, আরও কিছু জিনিস একটু দেওয়ার বাকি আছে। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু পাতিলেবুর রস ওপরে দিয়ে দিলাম। কেন বলো তো, অনেক সময় না মাছের তেল অনেকে বলে, বলেছে আমাদেরই এক আত্মীয় বলেছে যে মাছের তেলটা ঠান্ডা হয়ে গেলে নাকি তাদের একটু মানে আষ্টে গন্ধ লাগে। তো ওই লেবুর রসটা দিয়ে দিলে কিন্তু সেই প্রবলেমটা আর হবে না, কোনো গন্ধ তোমরা পাবে না। যেরকম মাছের তেল যেরকমভাবে তোমরা খাবে সেরকমই লাগবে। সকলে ভালো থেকো।